সকালে এক_কোয়া_রসুন খেলে কি হয়? রসুন খাওয়ার উপকারিতা ও সঠিক নিয়ম। রসুন এক মশলা, এক প্রাকৃতিক ঔষধ, যার বহু ঔষধি গুণ রয়েছে। এটি শুধুমাত্র খাবারের স্বাদ বাড়ায় না, বরং এর অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল গুণাবলীর কারণে স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। সকালে খালি_পেটে_রসুন খেলে শরীর সংক্রমণের বিরুদ্ধে আরও শক্তিশালী হয় এবং সর্দি কাশির মতো সমস্যা কমে যায়। সকালে খালি_পেটে_এক_কোয়া_রসুন খাওয়ার অভ্যাস অনেক স্বাস্থ্য সমস্যার সহায়ক হতে পারে। এই ভিডিওতে রসুন খাওয়ার উপকারিতা, সঠিক নিয়ম আলোচনা করব। রসুন থেকে উপকার পেতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন। রসুনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে, না জানলে ক্ষতির সম্মুখীন হতে হয়। চলুন জেনে নিই রসুনের স্বাস্থ্য উপকারিতা। রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, কারণ এটি বিভিন্ন ধরনের সংক্রমণের প্রতিরোধে সহায়তা করে। রসুনে থাকা অ্যালিসিন যৌগ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি সর্দি, কাশি এবং ফ্লু প্রতিরোধে কার্যকর। রসুন রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং খারাপ কোলেস্টেরল LDL কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। এটি রক্তনালীর প্লাক জমতে বাধা দেয় এবং রক্ত পাতলা রাখতে সাহায্য করে। রক্ত সঞ্চালন উন্নত করে, যা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। গবেষণায় দেখা গেছে, রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে, যা পাকস্থলী এবং কোলোরেক্টাল ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। সকালে খালি_পেটে_রসুন খেলে পাকস্থলীর এনজাইম নিঃসরণ বাড়ে, যা হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। এটি গ্যাস, কোষ্ঠকাঠিন্য এবং পেট ফাঁপার সমস্যা কমাতে সহায়ক। এটি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে ও অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতেও সাহায্য করে। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য ত্বকের সমস্যা, দাঁত ও মাড়ির রোগ এবং বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে কাজ করে। গবেষণায় দেখা গেছে, রসুন ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী।
রসুন শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দিতে সহায়তা করে। এটি লিভারের কার্যকারিতা উন্নত করে এবং শরীরকে বিষমুক্ত রাখে। রসুনে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরের প্রদাহ কমায়, যা বাতজনিত সমস্যা এবং জয়েন্টে ব্যথার ক্ষেত্রে উপকারী। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বয়স ধরে রাখতে এবং চুলের স্বাস্থ্য উন্নত রাখতে সহায়ক। এটি ত্বকের সংক্রমণ এবং ব্রণ কমাতেও সাহায্য করে। রসুন খাওয়ার সঠিক নিয়ম। রসুনের পূর্ণ উপকার পেতে এটি খাওয়ার সঠিক পদ্ধতি জানা জরুরি। নিচে সকালে রসুন খাওয়ার সঠিক নিয়ম দেওয়া হলো। সকালে ঘুম থেকে উঠে কিছু না খেয়ে এক কোয়া তাজা রসুন খান। এটি রসুনের অ্যালিসিন যৌগের কার্যকারিতা বাড়ায় ও সবচেয়ে উপকারী। রসুনের সর্বাধিক উপকার পাওয়া যায় কাঁচা অবস্থায় খেলে। রসুন থেতো করে বা কুচি করে কিছুক্ষণ রেখে দিলে অ্যালিসিন নামক যৌগটি তৈরি হয়, যা এর প্রধান ঔষধি গুণ বহন করে। সকালে খালি পেটে রসুন খেলে শরীরকে ডিটক্সিফাইড করতে সাহায্য করে। রান্না করলে রসুনের কিছু ঔষধি গুণ নষ্ট হয়, তবে রান্না করা রসুনও স্বাস্থ্যের জন্য উপকারী এবং এটি খাবারের স্বাদ যোগ করে। রসুনের কোয়া ছোট ছোট টুকরো করে মধু, লেবুর রস বা অলিভ অয়েলের সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। এতে রসুনের তীব্র গন্ধ কিছুটা কমে যায়। রসুন কাটা বা চিবানোর সময় অ্যালিসিন নিঃসৃত হয়, তাই এক কোয়া রসুন ছোট ছোট টুকরো করে কেটে বা চিবিয়ে খান। যদি রসুনের গন্ধ বা স্বাদ সহ্য করতে না পারেন, তবে এক কোয়া রসুন পানি দিয়ে গিলে ফেলতে পারেন। তবে এক্ষেত্রে কিছুটা কুচি করে নেওয়া ভালো। রসুনের তীব্র স্বাদ কমাতে এক চা চামচ মধুর সাথে রসুন মিশিয়ে খেতে পারেন। এটি স্বাদের উন্নত করার পাশাপাশি অতিরিক্ত পুষ্টি সরবরাহ করে। প্রতিদিন 1 থেকে 2 কোয়া রসুন খাওয়াই যথেষ্ট। অতিরিক্ত রসুন খেলে পেটে জ্বালাপোড়া বা হজমের সমস্যা হতে পারে। রসুন খাওয়ার পর এক গ্লাস হালকা গরম পানি পান করলে হজমের সুবিধা হয় এবং মুখের দুর্গন্ধ কমে।
রসুনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। রসুন উপকারী হলেও অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকুন। প্রতিদিন 1 থেকে 2 কোয়ার বেশি রসুন খাওয়া উচিত নয়। অতিরিক্ত রসুন পেটে বিরক্তি, অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা সৃষ্টি করতে পারে। অতিরিক্ত রসুন খেলে পেটে গ্যাস, ফোলাভাব এবং ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। যাদের হজম প্রক্রিয়া দুর্বল তাদের ক্ষেত্রে এটি বেশি দেখা যায়। রসুন রক্ত পাতলা করে, তাই যারা রক্ত পাতলা করার ওষুধ যেমন অ্যাসপিরিন বা ওয়ারফারিন গ্রহণ করেন তাদের রসুন খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অস্ত্রোপচারের আগেও রসুন খাওয়া থেকে বিরত থাকা উচিত। গর্ভবতী বা স্তন্য দানকারী মায়েদের রসুন খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। মুখের দুর্গন্ধ, কাঁচা রসুন খেলে মুখে তীব্র দুর্গন্ধ হতে পারে, যা অনেক সময় অস্বস্তির কারণ হয়। কিছু রসুনে মানুষের অ্যালার্জি থাকতে পারে। রসুনের কারণে ত্বকে ফুসকুড়ি, চুলকানি বা শ্বাসকষ্ট হতে পারে। প্রথমবার খাওয়ার সময় অল্প পরিমাণে খান এবং শরীরের পার্শ্ব প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করুন। সকালে এক কোয়া রসুন খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, তবে এটি সঠিক নিয়মে এবং পরিমিতভাবে খাওয়া খুবই জরুরি। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলী শরীরকে সুস্থ রাখতে সহায়ক। প্রতিদিন সকালে 1 থেকে 2 কোয়া রসুন স্বাস্থ্যের জন্য ভালো। তবে কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যা থাকলে বা নিয়মিত কোনো ওষুধ খেলে রসুনের অতিরিক্ত ব্যবহার করার আগে অবশ্যই একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ নেওয়া উচিত। নিয়মিত এবং সঠিকভাবে রসুন খেলে আপনি এর সর্বোচ্চ স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আমার অন্যান্য ভিডিওগুলোর সাথে দেখতে আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।